দেলদুয়ার নাগরপুর, টাঙ্গাইল তথা দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল হক মিল্টন। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন, সাবেক স্বনির্ভর বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, প্রতিষ্ঠাতা সভাপতি, জেলা বিএনপি টাঙ্গাইল এবং প্রতিষ্ঠাতা সদস্য, জাতীয়তাবাদী দল, কেন্দ্রীয় কমিটি। দেলদুয়ার নাগরপুর টাঙ্গাইল ৬ আসনের মনোনয়ন প্রত্যাশী আমার বাবা ৩১ দফা বাস্তবায়নে সদল বলে প্রচারণায় নেমে আমার বাবাকে হারিয়ে ফেললাম। আমরা তিন বোন এবং দুই ভাই। আমি ভাইদের মধ্যে বড়। আমার বাবার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে কিছুই রেখে যায়নি, রেখে গেছে মানুষের ভালোবাসা এবং আপনাদের। আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ জানাচ্ছি তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে। শত ব্যস্ততার মাঝেও আমার বাবার মৃত্যু সংবাদ শুনে শোকবার্তা পাঠিয়েছেন। আমি ধন্যবাদ জানাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবকে। আমি ধন্যবাদ জানাই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী সাহেবকে। আমি ধন্যবাদ জানাই কেন্দ্রীয় কমিটির অনেক বড় গুণীজন নেতা আমাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন। একই সাথে ধন্যবাদ জানাই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির নেতৃবৃন্দ, সাধারণ জনগণ তথা দেশবাসীকে। আপনারা আমার বাবার প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসা দেখিয়েছেন, এর জন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমার দাদা মরহুম আইনউদ্দিন আহমেদ পাঁচবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল। আমার বড় মামা ভাষা সৈনিক আব্দুল মতিন, যে সারা বাংলাদেশে সর্বপ্রথম বলেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। আমার বড় খালু মির্জা আব্দুল আওয়াল পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং সেই একমাত্র ব্যক্তি সারা বাংলাদেশের মধ্যে সংসদ ভবনে লুঙ্গি পরে ঢুকেছিল। আমার বড় বোনের স্বামী ডক্টর মাহবুবুল্লাহ, ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা। আমার রক্তে মিশে আছে জাতীয়তাবাদী দল বিএনপি। আমার বয়স যখন ৫ বছর, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমি কোলে উঠেছিলাম। সে আমাকে কোলে নিয়েছিল। এটা আমার অনেক বড় সৌভাগ্য। আমার সৌভাগ্য আমি ধন্য মমতাময়ী মা ম্যাডাম খালেদা জিয়ার স্নেহ, আদর এবং ভালোবাসা পেয়েছি। ম্যাডাম খালেদা জিয়া বাসায় দুইবার এসেছিল। আমার বাবা দেলদুয়ার নাগরপুরে দুঃসময়ের মুহূর্তে রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মাঠে নেমেছিল। মানুষের কথা ভাবতে ভাবতেই আমার বাবা জাতীয়তাবাদী দল বিএনপির প্রচারণা করতে করতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করল। শত প্রতিকূলতার মাঝেও আমার বাবা এই বিএনপির থেকে এক চুল এদিক সেদিক হয়নি। মরণের আগ পর্যন্ত আমার বাবা এই বিএনপি করে গেছেন এবং বিএনপি নিয়েই মরে গেছে। প্রতিষ্ঠা থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে এই দলটা গঠন করেছিল। কোনো লোভ লালসা আমার বাবাকে আকৃষ্ট করতে পারেনি এবং শেষ মুহূর্ত পর্যন্ত পারেনি। এইভাবেই আমার বাবা চলে গেল। বিএনপি পরিবারের সাথে অনুগত থেকেই আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মানুষের জন্যই সে জীবন উৎসর্গ করে গেলেন। মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই আমার বাবাকে হারালাম। আমিও আমার বাবার মতো ভালোবাসা মানুষের কাছ থেকে অর্জন করতে চাই। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা দলকে ভালোবাসি, আমার বিশ্বাস দলও আমাদের কাছে টেনে নেবে। আমিও আমার বাবার মতো দলকে ভালোবেসে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই।